হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সহজ রেসিপিতে কাচ্চি বিরিয়ানি রান্না করতে চাইলে এই রেসিপিটা আপনার জন্য। হাতের কাছে থাকা রেডিমেড কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। তাও আবার অল্প কিছু উপকরণ দিয়ে, হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়েই আজ তৈরি করে দেখাবো কাচ্চি বিরিয়ানি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। সর্বপ্রথম নিয়ে নিচ্ছি দুই কিলো চর্বিযুক্ত গরুর মাংস। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মিক্স আদা রসুন ও জিরে বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লঙ্কা গুঁড়া। ঝালের পরিমাণ আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়া ও দেড় চা চামচ ধনিয়া গুঁড়া। সেই সাথে এবার নিয়ে নিচ্ছি আমি রাঁধুনি মিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এখান থেকে আমি মশলাগুলো বের করে নিচ্ছি। আর এর মধ্যে একটাই থাকে পাউডার মশলা আর একটাই থাকে আস্ত মশলা। আমি পাউডার মশলাটা খুলে নিচ্ছি আর এখান থেকে চার ভাগের তিন ভাগ দিয়ে দিচ্ছি আর এক ভাগ রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই মুঠো পেঁয়াজের বেরেস্তা, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা ভাজা এক কাপ তেল। তেলটা ঢেলে দিয়ে এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণ একবার মেখে নিব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে নিব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম টক দই। টক দইটা দিয়ে এবার আরও একবার ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি সময়ও রেস্টে রাখতে পারেন। আর ফিরে আসছি আধা ঘন্টা পর। মাংস থেকে প্রায় উপরে অনেকটা তেল ভেসে উঠেছে। আর এই সময় দিয়ে দিচ্ছি কাঠবাদাম ও কাজু বাদাম বাটা। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি একটা প্রেশার কুকারে মাংসগুলো নিয়ে নিচ্ছি। আর সেই সাথে নিয়ে নিচ্ছি বিরিয়ানির মশলার সাথে থাকা আস্ত মশলাগুলো। আর এই মশলার মধ্যে থেকে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা ও লং দিয়ে দিতে হবে মাংসের মধ্যে।
আর বাদবাকি মশলাগুলো রেখে দিতে হবে, পরবর্তী কাজে লাগবে। আস্ত মশলাগুলো দিয়ে এবার খুবই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। যে পাত্রে মাংসটা ম্যারিনেট করা ছিল সেটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এবার আমি একটা হাতা নিয়ে মাংসের মধ্যে পানিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিতে হবে আর মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মাংসটা কষানোর সময় খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে হবে, যাতে করে তলে কোনোভাবে লেগে না যায়। আর ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মাংস থেকে এক্সট্রা একটা পানি বের হচ্ছে। এদিকে মাংসটা কষাতে থাকি, সেই সাথে চলুন তাহলে ভাতটা বসিয়ে দিই। এদিকে একটা পাতিলে আমি চার লিটার পানি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত মশলাগুলো। আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কুকিং অয়েল ও এক টেবিল চামচ ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবু ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা এখানে একটু বেশি রাখার চেষ্টা করবেন। ভাত রান্না করার জন্য নিয়ে নিচ্ছি দুই কেজি বাসমতি চাউল। আর এবার চাউলটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে দুই থেকে তিনবার। এবার চাউলটা পানি ঝরিয়ে নিতে হবে। আর এদিকে পানিটা ফুটতে শুরু করেছে। আর এই ফুটন্ত পানির মধ্যে চাউলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে সাত থেকে আট মিনিট। আর এদিকে আমাদের মাংসটাও কষানো হয়ে গেছে, মাংস থেকে এক্সট্রা অনেকটা পানি বের হয়েছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে শিশি দিয়ে নিব পাঁচ থেকে ছটা, এতে করে আমাদের মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে পাঁচ থেকে ছ মিনিট পর আমি এদিকে ভাতটা দেখে নিচ্ছি। ভাতটা আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে চালনি দিয়ে ভাতগুলো ছেঁকে তুলে নিতে হবে পানি থেকে। নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক, দুধটা আগে থেকে জাল করা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জলটা খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিয়ে এবার সেদ্ধ করে রাখা মাংসটা আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি, যে পাত্রে আমি বিরিয়ানিটা দমে বসাবো। এবার মাংসের উপর দিয়ে তৈরি করে রাখা ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দেওয়ার সময় কোনোভাবে চাপ সৃষ্টি করে চাপাচাপি করা যাবে না, আগলাভাবে উপরে ভাতটা বসিয়ে দিতে হবে। এবার ভাতটা দেওয়া হয়ে গেলে এবার নিয়ে নিচ্ছি বেশ কিছু আলু। আলুগুলো লবণ ও হলুদ দিয়ে আমি তেলে ভেজে নিয়েছি। আলুগুলো আমি ভাতের মধ্যে ঠিক এইভাবে ঢুকিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়া হয়ে গেলে বেশ কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, দিলে খেতে অনেক ভালো লাগে।
এবার বেশ কিছু আলু বোকরা দিয়ে দিচ্ছি, আর এই আলু বোকরাগুলো আমি একটু হাত দিয়ে ভাতের মধ্যে চেপে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু বিরিয়ানির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর সেই সাথে দিয়ে দিচ্ছি কেওড়া জল মেশানো দুধ। আপনারা চাইলে এই দুধের মধ্যে চ্যাপড়ানো মেশাতে পারেন। আর সর্বশেষ উপকরণ হিসেবে এর উপরে দিয়ে দিচ্ছি রেখে দেওয়া বিরিয়ানির মশলাটা। এবার আমি ঢাকনা দিয়ে বিরিয়ানিটা ঢেকে দিচ্ছি, আর সেই সাথে বেশ কিছু ময়দা মেখে নিচ্ছি চারপাশ দিয়ে আটকে দেওয়ার জন্য। চার সাইডে আটকে দিয়ে মাঝে যে ফুটোটা রয়েছে ঢাকনা সেটাও আমি আটকে দিব। সম্পূর্ণ ছিদ্র আটকে দিয়ে এবার মাঝারি আঁচে রান্না করব প্রায় দশ মিনিট, আর দশ মিনিট রান্না করব লো হিটে। আর তারপর আধা ঘন্টা রেখে দিব এভাবেই দমে। আর এরপর আমি বিরিয়ানিটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের বিরিয়ানিটা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। এবার ঠিক এইভাবে নিচ থেকে ভাতের সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ঝটপট এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করেছি কাচ্চি বিরিয়ানি। আর সেই সাথে মাংসটা ধরার সাথে সাথে দেখুন গলে যাচ্ছে, একদমই নরম তুলতুলে হয়ে গেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।